অমৃত ভালোবাসি তোকে লেখনীতে সালমা চৌধুরী আজকে রয়েছে ষষ্ঠ পর্ব গল্প পাঠে আছি আমি তারিফ মেঘ বরাবরই খুব অভিমানী অল্পতেই কান্না করে দেয় রাত দশটা বেজে গেছে এখনও মুখ ফুলিয়ে রুমে বসে আছে মেয়েটা দিন খাওয়া নেই তড়িগড়ি করে তানবির বাড়িতে ঢুকে এসে মাকে জিজ্ঞেস করে মেঘ খেয়েছে হালিমা খান সহসা উত্তর দিলেন সন্ধ্যার পর থেকে এত ডাকছি দরজাই তো খুলছে না তানভীর আর কথা বাড়ালো না তড়িৎ গতিতে ছুটে গেল বনের দরজার সামনে প্রথমে আস্তে করে ডাকলো। মেঘের সাড়া নেই আচমকা চোয়াল শক্ত করে এক প্রকার চিৎকার দিল মেঘ তুই এই মুহূর্তে দরজা না খুললে তোর কপালে শনি আছে বলে দিলাম মেঘ শোয়া থেকে এক লাফে উঠে বসলো কয়েক সেকেন্ডে দৌড়ে গিয়ে দরজাটা খুললো চোখ তুলে তাকানোর সাহস নেই ভাইয়ের দিকে আজ পর্যন্ত তানভীর মেঘের গায়ে হাত তুলেনি শুধু ধমকি দেয় কিন্তু ভাইকে এক বিন্দু বিশ্বাস করে না মেঘ কখন আবির ভাইয়ের মতো নাক মুখে মারবে থাপ্পর বিশ্বাস নেই দরজা খুলতে নরম স্বরে তানভীর বলল খেতে যা মেঘ তানভীরের এত নরম স্বর কোনো দিনই শোনেনি ভাবতেই পারছে না ভাইয়া তাকে এত ভালোবেসে খেতে বলছে তানভীর বলল খাওয়া শেষ হলে তোর ফোনটা দিস তোকে একটা ফেসবুক আইডি খুলে দেব এমন গেল ভাই বরাবরই এরকম নিজে ঝাড়বে মেঘ তারপর নিজে আদর করবে এটা সেটা কিনে আনবে মেঘের জন্য কিন্তু আজকের বিষয়টা সম্পূর্ণ ভিন্ন এত নরম নরমস্বর কখনো শোনেনি এর আগে নিমিশে মনটা খুশিতে ভরে গেল মেঘের খাবার টেবিলে বসে আপন মনে খাচ্ছে মেঘ আজকে তার পছন্দের অনেক রেসিপি আছে একটু একটু করে সব চেক করছে কিন্তু রাগে ফুসফুস করছে মেঘের আম্মু হালিমা খান হালিমা খান বললেন সন্ধ্যা থেকে যে তোকে এতবার ডাকতে গেলাম বের হলি না কেন ঠিকই ভাইয়ের বয় বের হয়ে আসলি আমাকে কেন কষ্ট দেশ তোকে কে কী বলে দুই দিন পরপর না খেয়ে পড়ে থাকিস কিছুদিন পরে যে অ্যাডমিশন না খেলে পড়বি কীভাবে আর না পড়লে ভর্তি হবি কীভাবে তুইও তোর ভাইয়ের মতো হচ্ছিস সে সারাদিন ভন্ডের মতো টই টই করে ঘুরে আর তুইও এখন তার ভাব নিচ্ছিস খেয়ে না খেয়ে রুমে পড়ে থাকিস আর শুন মেয়ে মানুষের এত রাগজাত আমরা সারা জীবন তোর পাশে থাকব না এতটুকু বলতে চোখ পড়ে ড্রয়িং রুমে দাঁড়ানো আবিরের দিকে আবিরের চাউনিতে পরিষ্কার রুষ্টতা শ্যামবর্ণের মুখমণ্ডল কালো দেখাচ্ছে কণ্ঠে মামুনিকে তাকিয়ে প্রশ্ন করলো কি হয়েছে পুরুষালী কণ্ঠে আঁতকে ওঠে মেঘ হালিমা খান গলা নামিয়ে উত্তর দিল খায় না ঠিক মতো পড়াশোনা করে না কি করব ওকে নিয়ে আবির পূর্বের অভিব্যক্তি বজায় রেখে উত্তর দিল ওকে কিছু বলো না কাল থেকে মেঘ টাইম টু টাইম খাবে একটু এদিক সেদিক হলে সেটা আমি দেখবো আবিরের কথায় খুশি হয়ে গেল হালিমা খান কিন্তু মেঘ খুশি হবে নাকি ভয় পাবে তা বুঝে উঠতে পারল না এত বছরে অভিমান করে মাঝে মাঝে না খেয়ে থাকলে তানভির এসে ধমকে বা বুঝিয়ে খাওয়াতো। এখন সে দায়িত্ব নিতে যাচ্ছে আরও একজন দুইজন মিলে মেঘকে শাসন করবে ভাবতে মেঘের বুক কেঁপে ওঠে আবার মনের মধ্যে অন্যরকম প্রশান্তিও কাজ করে মেঘের আবির ভাইয়ের মূল্যবান সময়ের মধ্যে পাঁচ মিনিট সময় যে মেঘকে নিয়ে ভাববে এতে খুশি খুশি লাগছে মেঘের তৎক্ষণাৎ মনে হয়ে গেল তানবীর ভাইয়া বলেছে ফেসবুক আইডি খুলে দিবে তাড়াতাড়ি খেয়ে রুমের দিকে ছুটল মেঘ রুম থেকে ফোন নিয়ে ছুটে গেল তানবির ভাইয়ার রুমে কিন্তু তানবির ভাইয়া রুমে নেই কিছুক্ষণ অপেক্ষা করলো কিন্তু কোথাও নেই মোবাইল নিয়ে নিজের রুমে ঢুকতে যাবে হঠাৎ শুনতে পেল তানভীরের কণ্ঠ কিন্তু কোথায় আছে বাধ্য হয়ে মেঘ জোরে ডাক দিল ভাইয়া তানবির পাশের রুম থেকে উত্তর দিল আবির ভাইয়া রুমে আয় আবির ভাই নামটা শুনে মেঘের বুকটা হু হু করে উঠে চিন্তায় নিজেকে নিজে সাহস দেওয়ার চেষ্টা করলো তারপর গুটি গুটি পায়ে হেঁটে দরজায় দাঁড়ালো বলল ভেতরে আয় বলল মোবাইলটা দিয়ে যাই তুমি কাজ করো তানভীর বলল আরে ভেতরে আয় বস তুই তোকেও দরকার লাগবে মেঘ আর কথা না বাড়িয়ে চুপচাপ খাটের কর্নারে বসলো আবির নেই রুমে ওয়াশরুমে আছে মনে হয় তানবীর ফোন নিয়ে কি যেন করছে তখনই ওয়াশরুম থেকে বের হলো আবির মেঘের দৃষ্টি পড়ে সেদিকে একটা ছাই রঙের টি শার্ট আর একটা ব্ল্যাক ট্রাউজার ভেজা চুলগুলো থেকে টপ টপ করে পানি পড়ছে শরীরের টি শার্টটা অনেকটাই ভিজে গেছে মেঘ টেনে হিশে দৃষ্টি নামিয়ে আনলো মনে মনে ভাবছে একটা মানুষ এত কিউট কিভাবে হয় যদি পারতাম আমার পড়া টেবিলে সাজিয়ে রাখতাম সারাদিন পড়তাম আর দেখতাম তাহলে আমার মন কখনোই খারাপ হতো না লোকটা ফর্সা নন শ্যামলা গায়ের রঙ কিন্তু দেখতে মারাত্মক সুন্দর সবচেয়ে মারাত্মক ওনার লোক তাকানোর স্টাইল উফ যতবার দেখছি ততবারই নতুন করে ক্রাশ খাচ্ছি আবির ভাই খাটের অপর পাশে মোবাইল হাতে নিয়ে বসেছেন তানবীর ভাইয়া মোবাইলে ফেসবুক অপশনে ক্রিয়েট নিয়েও অ্যাকাউন্টে ঢুকতেই তানবীর ভাইয়ার ফোনে কল আসে দাঁড়িয়ে পকেট থেকে ফোন বের করে রিসিভ করে কথা বলা শুরু করে অমনি মেঘের মোবাইলটা আবিরের হাতে দিয়ে বলে ভাইয়া তুমি ওরে অ্যাকাউন্টটা খুলে দাও আমার গুরুত্বপূর্ণ কল আসছে এ বলে মোবাইল রেখে রুম থেকে বেরিয়ে চলে গেলেন মেঘ বসে আছে চুপচাপ মুখ তুলে তাকাতে সাহস পাচ্ছে না বুকটা এখনও ধুকপুক করছে আবির মেঘের মোবাইলে নিজের মতো করে ফেসবুক অ্যাকাউন্ট খুলছে জন্ম তারিখ সাল নাম কিচ্ছু জিজ্ঞেস করার প্রয়োজন মনে করছে না উনি সব কাজ শেষ করে ফোনটা এগিয়ে দিলেন মেঘের দিকে তখনই রুমে ঢুকলো তানভীর সহসা বলে উঠল শেষ এ বলে ফোনটা নিজের হাতে নিল ফেসবুকে ঢুকে তানবীরের আইডিটা খুঁজে রিকোয়েস্ট পাঠালো আবির দিকে তাকিয়ে বললো ভাইয়া তোমাকে রিকোয়েস্ট দেই অ্যাকসেপ্ট করো নাকি আবির গম্ভীর কণ্ঠে বলল আমায় রিকোয়েস্ট দিতে হবে না তানবির কথায় পাত্তা না দিয়ে কয়েক সেকেন্ড পর বললো ভাইয়া তোমায় রিকোয়েস্ট পাঠিয়েছি অ্যাকসেপ্ট করে নিও না হলে আমার ছোট্ট বোনটা কষ্ট পাবে আবির তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে আছে তানভীরের দিকে মেঘ মনে মনে খুশি হলো ভাইয়ের কথায় মেঘের তো কখনো সাহসী হতো না আবির ভাইকে রিকোয়েস্ট দেয়ার বা অ্যাকসেপ্ট করার কথা বলার তানভীর সেদিকে গুরুত্ব না দিয়ে মেঘের হাতে ফোন দিয়ে বলল তুই এখন যা আমি আর ভাইয়া অ্যাকসেপ্ট করে নেব তুই কি করিস না করিস সব নজর রাখবো কিন্তু মেঘ কোনো কথা না বলে মাথা নিচু করে রুমে চলে আসলো মোবাইল নিয়ে মেঘ রুমে এসে বিছানায় শুয়ে ফেসবুকে ঢুকতে নজরে পড়লো সাজ্জাদুল খান আবির অ্যাকসেপ্ট ইউর ফ্রেন্ড রিকোয়েস্ট মেঘ শুয়া থেকে উঠে বসে মেঘের খুশি দেখে কে ফ্রেন্ড লিস্টে একমাত্র ফ্রেন্ড সেটাই আবির ভাই আর একটি স্ক্রিনশট রেখে দিল মেঘ তার পাঁচ মিনিট পর অ্যাকসেপ্ট করলো তানভীর ভাই আবির ভাইয়ের আইডিতে ঢুকলো পিকটা নতুন কেনা বাইকে বসা একদম ওয়াও কভার ফটো সবুজ ঘাসের মাঝে বাইকটা রাখা তার সামনে বাইকে হেলান দিয়ে বসে আবির ভাই ছবিটা ও মাই গড ওয়াও সবগুলো ছবি দেখে দেখে ডাউনলোড করছে মেয়ে যত দেখছে ততই পাগল হয়ে যাচ্ছে মেয়েটা মনে হয় পাবনা যেতে বেশি দিন লাগবে না তারপর মোবাইল রেখে ঘুমানোর চেষ্টা করলো চোখ বন্ধ করতেই চোখের সামনে ভেসে আসছে একটার পর একটি স্টাইলিশ ছবি কখন যেন ঘুমিয়ে পড়েছে মেয়েটা আজ শনিবার আবিরের অফিসে যাওয়ার দিন সকাল সকাল উঠে সাওয়ার নিয়ে ফিটপাট হয়ে রেডি হয়ে পড়েছে আবির সাতটা তিরিশ বাজে মাত্র নিজের রুম থেকে বের হয়ে করিডোর দিয়ে দ্রুত হাঁটছে হঠাৎ মেঘের দরজার সামনে এসে দাঁড়িয়ে দরজায় ডাক দেয় দুইবার ডাকতে ঘুমন্ত মেঘ ঘুমে টলতে টলতে দরজা খুলে সামনে দাঁড়িয়ে আছে আবির ভাই নিজের সক্ষে যেন বিশ্বাসই করতে পারছে না প্রথমে ভেবেছে এটা স্বপ্ন তারপর এদিক সেদিক তাকিয়ে বুঝলো এটা বাস্তব আচমকা এইভাবে আবিরকে দাঁড়ানো দেখে ভেবে খেলো মেয়েটা মেঘের চেহারায় নিদ্রিত ভাবটা লেপটে আছে এখনো আবির পূর্ণ দৃষ্টিতে পরক করলো অষ্টাদশী রাঙা মুখবিবর তারপর চোখ সরিয়ে নিয়ে বলল পাঁচ মিনিটের মধ্যে খেতে আয় পুনরায় দ্রুত গতিতে হাঁটা দিল আবিরের অযাচিত উপস্থিতি নাড়িয়ে দিয়েছে মেঘের মস্তিষ্ক হঠাৎ মনে পড়ে গেল পাঁচ মিনিটে নিচে যেতে হবে তৎক্ষণাৎ ছুটল ওয়াশরুমে পাঁচ মিনিটের মধ্যে নিচে উপস্থিত হলো মেঘ এই সময় মেয়েকে খাবার টেবিলে দেখে অবাক হলো সকলে দুই বছর যাবৎ মেয়েটা সকালে সবার সাথে খায় না প্রাইভেট থাকলে আগে খায় না হয় সবাই অফিস বা স্কুলে চলে গেলে তারপর খেয়ে কলেজে যায় হালিমা খান ছুটে আসলেন মেয়ের দিকে আয় আয় বোস মা কি খাবি বল টেবিলের কাছে আসতে দেখলো একটা চেয়ারই ফাঁকা আছে সেটা আবার আবির্ভাইয়ের বিপরীতে কিন্তু এখানে বসার বিন্দু পরিমাণ ইচ্ছে নেই তার কারণ আবিরের আশেপাশে থাকলে মেঘ কেমন একটা ঘুরে থাকে মন মস্তিষ্ক সব যেন আবিরের নিয়ন্ত্রণে থাকে কিন্তু কিছু করার নেই বাধ্য হয়ে বসতে হলো এই চেয়ারে আবির মাথা নিচু করে মনোযোগ দিয়ে খাচ্ছে মেঘ তখন ঘুমে টলতে টলতে আবিরকে দেখছিল রাজপুত্রের মতো কিন্তু এখন আর সে তাকাতে পারছে না শীর্ণ বক্ষ ধরপর করছে মেঘের মনে মনে খুব করে চাচ্ছে একটু তাকিয়ে আবিরকে দেখতে কিন্তু মনে হচ্ছে কিছু একটা মাথায় চেপে বসে আছে মুখটায় তুলতে পারছে না আলী আহমদ খান হঠাৎ বলে উঠলেন মেঘমা আজ থেকে তোমার নতুন টিউটর আসবে সারা দিন তো তুমি বাইরে থাকবে তাই তাকে সন্ধ্যার পর আসতে বলেছি মেঘ চুপচাপ খাবার খাওয়ার চেষ্টা করছে বুকের ভেতর যে ঝড় চলছে তা যেন কেউই বুঝতে পারছে না আবির সবার আগে খাবার শেষ করে বাসা থেকে বের হয়ে গেল আবিরের পেছন পেছন আলী আহমদ খান মোজাম্মেল খান ও ইকবাল খানও চলে গেলেন ইকবাল খান আগে অফিসে জানিয়ে দিয়েছে অফিস যেন সাজিয়ে গুছিয়ে রাখে আবির অফিসের সামনে এসে বাইক পার করে অফিসে ঢুকতে গেলে সিকিউরিটি গার্ড বলে ওঠেন স্যার আপনার একটু বসতে হবে বড় স্যাররা না আসলে আপনি ভেতরে যেতে পারবেন না আবিরের পায়ের রক্ত মাথায় উঠে যাচ্ছে রেগে কটমট করতে করতে ওয়েটিং রুমে বসে আছে সে দশ মিনিটের মধ্যে অফিসে ঢুকলেন তিন ভাই আবির তখনও বসেই আছে কিছুক্ষণ পর সিকিউরিটি গার্ড এসে ডাকলেন স্যার আপনাকে ভেতরে যেতে বলেছে আবির নির্বিক ভঙ্গিতে হেঁটে ভেতরে চলে গেল অফিসের ভেতরে ফুল দিয়ে সাজানো ঢুকতে সবাই হাততালি দিয়ে কংগ্রেচুলেশন জানাচ্ছে আবিরকে দু একজন ছবি তোলা ব্যস্ত বাবা চাচা তিনজন আর আবির মিলে একটা কেকও কাটলো তিন ভাইয়ের তো আজকে খুশির দিন বংশের বড় ছেলে তাদের কোম্পানির হাল ধরতে যাচ্ছে এর থেকে বড় পাওয়া আর কি আছে তানবীরের মতে আবির যদি মুখের ওপর বলে দিত আমি ব্যবসা সামলাবো না তখন তো কিছুই করার ছিল না আবির যেহেতু মেনে নিয়েছে এতেই হবে ঘন্টা গানে খোলো আবির অফিসে এসেছে এর মধ্যে চাচ্ছু ইকবাল খান ভাতিজাকে সব কাজকর্ম বুঝিয়ে দিতে ব্যস্ত অন্যদিকে আলী আহমদ খান এবং মোজাম্মেল খান আজ আড্ডায় মগ্ন তাদের মাথা থেকে সব চাপ চলে গেছে দুই ভাই মিলে চা খাচ্ছে খুনশুটি করছে এত বছরের ব্যবসায়িক জীবনের অবসানের সময় এসেছে এবার সারাদিন আবিরের ব্যস্ততায় কাটে প্রথম দিনের অফিস দায়িত্ব বুঝে নেওয়া বিশাল চাপ মাঝখানে একবার সময় করে বাবা চাচাদের সাথে তোলা একটা ছবি ফেসবুকে শেয়ারও করেছিল ছয়টায় বাসায় ফিরেছে আবির এসে সোজে রুমে চলে গেছে শাওয়ার নিয়ে রেস্ট নিচ্ছে হয়তো ঘুমিয়ে পড়েছিল দূর স্বপ্নই দেখছিল কি না আচমকা উঠে বসলো বিছানায় আবিরের চোখে মুখে উদ্বেগ স্পষ্ট তড়ি করে রুম থেকে বের হয়ে নিচে আসলো পরিস্থিতি স্বাভাবিক মালিহা খান এবং হালিমা খান কাজে ব্যস্ত আদিরাম্ম আদিকে নিয়ে পড়াতে বসেছেন মিমো হয়তো পড়ছে নিজের রুমে কয়েক মুহূর্ত সোফায় বসে আবার উঠে রান্নাঘরের দিকে গেল হালিমা খানের দিকে তাকিয়ে ঠান্ডা কণ্ঠে জিজ্ঞেস করলো মেঘ কোথায় মামনি মেঘের টিউটর এসেছে পড়ার ঘরে পড়াচ্ছে আবির বলল ও আচ্ছা আমায় একটু কফি করে দিতে পারবে হালিমা খান বলল একটু অপেক্ষা করো বাবা এখনই দিচ্ছি আবির ছোটবেলা থেকে নিজের মা মালিয়া খানকে আম্মু তানবীরের আম্মুকে মামুনি আর আদির আম্মুকে কাকিয়া বলে ডেকে অভ্যস্ত এত বছরেও তার ডাকে পূর্বের ন্যায় মিষ্টতা মিশে আছে সোফায় বসে কফি খাচ্ছে আর মোবাইল ঘাটাঘাটি করছে বিশ মিনিট পর পড়ার রুম থেকে বের হয়ে এলো একটা ছেলে বয়স হয়তো বাইশ তেইশ হবে পাঁচ ফুট সাত কি আট ইঞ্চি লম্বা হবে চোখে চশমা হালিমা খানকে বললো আনটি আজ আমি আসি কাল আবার আসবো হালিমা খানও হাসি মুখে বললেন আচ্ছা ঠিক আছে এদিকে আবিরের কোমলতা পাল্টে গেল ছোটে গেল ভীষণ টবেগে গে ঘুষি বসালো সোফার পাশের দেয়ালে আবিরের চোখ আগুনের মতো লাল হয়ে গেছে এক মুহূর্ত বসলো না সোজা উঠে থপ করে সিঁড়ি দিয়ে উঠে নিজের রুমে চলে গেল এই ছিল আজকের পর্ব কেমন লেগেছে তোমাদের কমেন্ট করে জানিয়ে দাও দেখা হচ্ছে পরবর্তী পর্বে ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো সুস্থ থাকো আজকের মতো আমি তারিফ এখানে বিদায় নিচ্ছি আল্লাহ হাফেজ